আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া টিউ রোড চলে আসছি, ইলেকট্রো ফেয়ার ইলেকট্রনিক্স ফ্রিজের দোকানে চলে আসলাম। আমার সাথে আছে সোহান, আর সোহানের জন্য আজকে ফ্রিজটা নেওয়া হবে। আর দোকান মালিকের সাথে আমরা কথা বলতেছি এবং দোকান মালিকের সাথে কথা বলে সবকিছু দেখতেছি এবং ফ্রিজের যে ডিজাইনগুলা, এগুলো আজকে আমরা দেখবো সবকিছু এবং আপনাদেরকে দেখাবো। এবং এই দোকানটা অনেক পুরনো দোকান এবং এই দোকান থেকে আমরা সবসময় কেনাকাটা করি। তাই আজকে ওয়ালটনের সবচেয়ে বড় যে ফ্রিজটা, ওই ফ্রিজটা সোহানের জন্য দেখতেছি এবং ফ্রিজ নিয়ে নিব এখন। আমরা এখন ঘুরে ঘুরে দেখতেছি সবকিছু, অনেক ডিজাইনের ফ্রিজ আছে এবং সোহানও কিন্তু ঘুরে ঘুরে সবকিছু দেখতেছে। এবং 380 লিটার যে ফ্রিজটা, সবচেয়ে বড় ফ্রিজ, ওই ফ্রিজটা আমরা কিনেছি 47,000 টাকা দিয়ে। এবং মালিকের সাথে আমরা এখন কথা বলবো। এখন মালিকের সাথে আমরা কথা বলবো টাকার ব্যাপারে, টাকা মালিককে বুঝিয়ে দিব। এবং এই দোকানের সব কিছু বাইরের মেশিনারি জিনিসগুলো এখানে বিক্রি করা হয় এবং fan, generator, AC, fridge, television, সব ধরনের মালামাল এখানে কিন্তু পাওয়া যায়। আর এই যে ফ্রিজটা, আর সোহানের জন্য এই ফ্রিজটা আমরা নিছি এবং ভিতরে খুলে দেখতেছি দরজাগুলা, উপরে ডিপ অনেক বড় এবং নর্মালটা আমরা এখন দেখবো, নর্মালও কিন্তু অনেক বড়। বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে, প্রেসার কুকার, রাইস কুকার সব কিছু পাওয়া যায় এই দোকানে। এবং সোহান বসে আছে, এখন আমরা মালিকের সাথে কথা বলে টাকা দিব এবং আমার হাত দিয়ে কিন্তু মালিককে টাকা দিতেছি। আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, सजदे सर झुकता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं।